মা, মারজানা কি বিয়েতে রাজি হইছে?
সে কি এত সহজে বিয়েতে রাজি হওয়ার মতো মাইয়া?
তার মেয়ে রাজি হয় না বিয়েতে, তো আমার অপরাধ কি? স্যাররে বলো আমার ফোনটা গিয়ে দিয়ে দিতে। যাও।
স্যারের সামনে যায় এই কথা বলার মতো এত বড় বুকের পাটা আমার নাই।
তোমার সাহস না থাকতে পারে, কিন্তু আমার সাহস আছে, আমি যাইতেছি।
সব কই যাস তুই?
স্যার কাছে যাইতেছি, আমার ফোন দিতে বলবো আমি।
ও খুব সুখে আছো তো, এই জন্য তোমার ভূতে কিলাইতেছে।
হ, ভূতে কিলাই, ভূতের কিলানি খাইয়া হইলেও আমার ফোন লাগবো। আমার টিকটক ছাড়া আমি বাঁচন পারম না।
ওই টিকটক কি তোরা খাওয়ায় না পিন দেয়? স্যার যদি আমগো লাথি দিয়ে ঘর থেকে বাইর করে দেয় তখন কি তুই ভিক্ষা করে খাবি?
ভিক্ষা কইরা খামু দরকার হইলে, ভিক্ষা কইরা খাইলেও আমার ফোন লাগবো। টিকটক ছাড়া আমার ভাল লাগে না।
তুই শান্ত হ মা, আমি স্যাররে বুঝা মোবাইলটা ফেরত আনার চেষ্টা করবো। এখন চল ভাত খাবি।
না, আমি আমার মোবাইল পাওয়া পর্যন্ত আমি এক ফোঁটা পানিও মুখে দিম না।
এই মাইয়া, তুই কি পাগল হয়েছিস? গতকালকে থেকে তো তুই কিছু খাস না, এখনো যদি তুই মুখে দানা পানি না দেস তাহলে কি তুই বাঁচবি? চল খাবি।
তুমি যদি আমার মোবাইল ছাড়া পোলাও কোরমাও আইনা দাও তাও আমি খাবো না, আমার জীবন গেলেও খাবো না। কাল রাতে আমি কসম কাটছি না যে ফোন না পাইলে আমি কিছুই খামো না। আমার জীবন গেলেও তুমি আমার কসম থেকে সরাইতে পারবা না।
ওই মাইয়া, টিকটকের লেগে কি তুই পাগল হয়ে গেছিস?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। বেশি দেরি হইলে আমি বাথরুমে গিয়ে হারপিক খামো, হারপিক খেয়ে মরমু। এ কথাটা মনে রেখো।
হায় আল্লাহ গো, আমার মেয়ে কি কয় এইসব? স্যার, ও স্যার, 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 ও স্যার, আপনি আমার মাইয়াটারে বাঁচান স্যার, আমার মাইয়া মরে যাইতেছে স্যার।
তোর মেয়ের কি হয়েছে?
স্যার, ও কালকে থেকে কোনো কিছুই খাইতেছে না, ও কসম করছে আর কোনোদিনও কোনো কিছু খাইবো না স্যার।
কেন খাবে না? কেন কেন কসম কাটছে?
স্যার আপনারে কইতে আমার সাহস পাইতেছি না স্যার।
আচ্ছা তুই নির্ভয় বল তো, বল।
স্যার আপনি যদি আবার গোসা করেন স্যার।
আচ্ছা বাবা, আমি রাগ করবো না, বল কি হয়েছে বল।
সারাদিন আমার মেয়ে খাইতে গেলে টিকটক, বইতে গেলে টিকটক, শুইতে গেলে টিকটক, বাথরুমে গেলে টিকটক, টিকটক ছাড়া তোর ঘুমই আসে না স্যার। এখনো কসম করছে মোবাইল না পাইলেও মরে যাব, প্রয়োজন হলে বিষ খায় মরবো, তো বসে ভাত খাইবো না। কাল থেকে আজ পর্যন্ত না খাই আমার মেয়েটা মরে যাইতেছে গো স্যার।
দেশটা পাগলে ভরে গেছে। বর্তমান যুগের ছেলেমেয়েরা যে কি শুরু করছে, বাবা কোনো সিদ্ধান্তকে মূল্য দেয় না।
স্যার গো, আমার মাইয়ার মোবাইলটা ফেরত দিয়ে দেন, আমার মাইয়ার জানটা বাঁচান স্যার। ও মরে গেলে আমি কারে নিয়ে বাঁচবো? ছাড়া তো এই দুনিয়ায় আমার আর কেউ নাই স্যার। মোবাইলটা ফেরত দিয়ে আমার মাইয়ার জানটা ভিক্ষা দেন স্যার।
আচ্ছা এত কাটতে হবে না, নে তোর মেয়ের মোবাইল নে। হয়েছে এবার যা। কি একটা অবস্থা, মোবাইল ছাড়া থাকতেই পারে না।
নে তোর মোবাইল নে, এটা নিয়ে এখন তুই থাক। তোর মনের শান্তি হয়েছে তো? মনের আশা পূরণ হয়েছে?